বাংলাদেশের মধ্যে একজন কাজ্জাব বের হয়েছে। কি কাজ্জাব? কাজ্জাব মানে মিথ্যাবাদী। যেই মিথ্যাবাদী গোটা ওয়াজের মঞ্চে, এই ওয়াজের মঞ্চটাকে তামাশা বানিয়ে দিয়েছে। কি বানিয়ে দিয়েছে? তামাশা বানিয়েছে। একবার কয় যে আপনারা রাশ্মিকা মান্দারের চেহারাটা আল্লাহর নাম নিয়ে দেখেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে বলল কি, আপনারা শাবনূরকে একটু ভালোভাবে দেখেন, তার ফেস কাটিংটা কিভাবে তৈরি হয়েছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত আজকে যাচাই করে বাছাই করে মহব্বত করে আজকে এই মহতি মাহফিলে বসার মতো সেই তৌফিকটুকু দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার দূত সৈয়দুল মুরসালিন নবিউল হারামাইন ইমামুল কেবলাতাইন ওয়াসিলাতে ফিদ্দারাইন সাহেবে কাবা কাউসাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার উপরে। আজকে যে আমরা এই মাহফিলে এসেছি, খুশি না বেজার? উচ্চ আওয়াজে বলেন, খুশি না বেজার? আজকে এই মহতি মাহফিল সাজানো হয়েছে দুইটা বিষয়ের উপর। কয়টা বিষয়? একটা হচ্ছে ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আমরা জানবো ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ কি এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ কি। কথা বলেন ঠিক কিনা? ইসলামে ঈদে মিলাদুন নবী এবং ঈদে মাজিউন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কি তাৎপর্য সংক্ষিপ্ত আকারে আপনাদের খেদমতে দুই চারটি কথা বলবো, শুনতে রাজি আছেন না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ঈদে মিলাদুন নবী দিয়ে শুরু করছি। কি? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে শুরু করছি। আমার হাতে যদি সময় থাকে আমি তিনোটা বিষয়ের ওপরে একটু একটু করে টাচ দিয়ে যাব। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলে সেটা আমাদের জানতে হবে, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের সমাজের মধ্যে দুইটা বিভক্তি। কয়টা? দুইটা। একটা হচ্ছে ঈদে মিলাদুন নবী, আর একটা হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা জানতে হবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি। ঈদ শব্দের অর্থ খুশি। কি? ঈদ শব্দের অর্থ খুশি। মিলাদ হচ্ছে হাবিবে কিবরিয়ার জন্ম মুবারক। কি? হাবিবে কিবরিয়ার জন্ম মুবারক। আর একত্রে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি জন্ম মুবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আসেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা ঈদে মিলাদুন নবী কি জানলাম সংক্ষিপ্ত আকারে। এবার আসেন ঈদে মাজিউন নবী কি, কি ঈদে মাজিউন নবী কি, এটা সংক্ষিপ্ত আকারে আমরা জানি। মাজিউন নবী শব্দের অর্থ হচ্ছে আগমন। কি আগমন? যেমন আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়াল ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিহিম আজিজুন আলাইকুম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসবে, দুনিয়ার জমিনে আগমন করবে। জন্মের আগে, কিসের আগে? জন্মের আগে আগমন হবে, রসুলের আগমন। এই আগমনটাকে আরবিতে বলা হয় মাজিউন নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা যদি অল্প সময়ে শর্ট হিসেবে যদি মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি আমাদের বাহ্যিক ভাষায়, সেটা হচ্ছে দয়াল নবীর নুরানি শুভাগমন। কি? দয়াল নবীর নুরানি শুভাগমন। একটা হচ্ছে নবীজির জন্ম মুবারক, আর একটা হচ্ছে নবীজির শুভাগমন। জন্ম মুবারক যেভাবে কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ পাক বলেছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতে কারিমার মাধ্যমে নবীজির জন্ম মুবারক বোঝায়। কি মুবারক? জন্ম মুবারক। আর যে বললাম ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়াল ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, এরকম অসংখ্য অগণিত আয়াত আছে যে আয়াতে কারিমা দ্বারা নবীজির শুভাগমনের কথা বোঝানো হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম মিলাদুন নবীর গুরুত্ব যেভাবে আছে, মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার গুরুত্ব সেভাবে আছে। কথা বলেন ঠিক কিনা? যা সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে মিলাদুন নবী এবং মাজিউন নবী এই দুইটা যে এক, অর্থাৎ লাউ আর কদু, আমরা বাংলাতে বলি লাউ, আরবিতে বলি কি কদু। এই মিলাদুন নবী মাজিউন নবী জিনিসটা কিন্তু আসলে কি এক। মিলাদুন নবী হচ্ছে নবীজির জন্ম, আর মাজিউন নবী হচ্ছে নবীজির শুভাগমন, ঠিক কিনা? এবার আসেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত শব্দের অর্থ হচ্ছে জীবনী, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হচ্ছে দয়াল নবীজির জীবনী মুবারক। কি মুবারক? জীবনী মুবারক।
এখন আপনাদের জ্ঞানী গুণী সুশীল সমাজের কাছে আমি জাস্ট, আমার সময় কম, আমার বেঁধে দেওয়া সময়, জাস্ট আমি আপনাদেরকে মূল মূল কথাগুলো বলতেছি তিনটা সাবজেক্টের উপর, মিলাদুন নবী, মাজিউন নবী, সিরাতুন নবী। তো যেই কথাটি বলতে চেয়েছিলাম আব্বুজি আমার, ভাইয়ার আমার, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নবীজির জন্ম মুবারক, জীবনী মুবারক। কি মুবারক? জীবনী মুবারক। আচ্ছা বলেন তো, কোনো ব্যক্তির জন্ম আগে হয় না জীবনী আগে হয়? জন্ম আগে হয় না জীবনী আগে হয়? মাদ্রাসার ছাত্ররা বলো, জন্ম আগে না জীবনী আগে? তো জন্ম যদি ব্যক্তির আগে হয়, নবীজির আগে জন্ম হবে না জীবনী হবে? জন্ম মোবারক হবে, ঠিক কিনা? তো এইভাবে যারা সিরাতুন নবী পালন করে তারা আগে মিলাদুন নবী পালন করতে হবে, মাজিউন নবী পালন করতে হবে। মিলাদুন নবী মাজিউন নবীর ভিতরে সিরাতুন নবী রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো সহজ ভাষায় বলি, সিরাতুন নবী কি? আমার নবীজি দুনিয়া থাকাকালীন সময়ে 63 বছর জিন্দিগিতে উম্মতকে দেখানোর জন্য, উম্মতের দিক নির্দেশনাগুলো দেওয়ার জন্য যেই সমস্ত কাজগুলো করেছে সেগুলো হচ্ছে সিরাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই সিরাত, নবীজির 63 বছরের সিরাতকে আপনি জীবনে বাস্তবায়ন করতে হবে, মিলাদ আপনি মানতে হবে, পালন করতে হবে। কি কথা বুঝতেছেন? মিলাদুন নবী পালন করতে হবে, আর সিরাতুন নবী কি জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কি না? বাস্তবায়ন কি? এই যে নবীজির সুন্নাহ, নবীজি নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, মেসওয়াক করেছে, রোজা রেখেছে, এমনি বেবি যে ইসলামের যে সুন্নাহগুলো মেনেছে, এগুলোর নামে হচ্ছে সিরাত। আর এই সিরাত মানার নামই হচ্ছে জীবনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মিলাদুন নবী, মাজিউন নবী, সিরাতুন নবী বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আমার হাতে মাত্র 4 মিনিট আছে, আপনাদেরকে একটা মেসেজ দিয়ে শেষ করে দেই। বাংলাদেশের মধ্যে একজন কাজ্জাব বের হয়েছে। কি কাজ্জাব? কাজ্জাব মানে মিথ্যাবাদী। যেই মিথ্যাবাদী গোটা ওয়াজের মঞ্চে, এই ওয়াজের মঞ্চটাকে তামাশা বানিয়ে দিয়েছে। কি বানিয়ে দিয়েছে? তামাশা বানিয়েছে। একবার কয় যে আপনারা রাশমিকা মান্দারের চেহারাটা আল্লাহর নাম নিয়ে দেখেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে বলল কি, আপনারা শাবনূরকে একটু ভালোভাবে দেখেন, তার ফেস কাটিংটা কিভাবে তৈরি হয়েছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারপরে বলেছে যে পরিমণির যেই সমস্ত জিনিসপত্র আছে আমির হামজার এই সমস্ত জিনিসটাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এগুলো বাদ দিলাম বাবা, অপার্শ্বিক কথা। সে একে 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 আমার হাবিবে সরকারে কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে অনেক খারাপ খারাপ বক্তব্য তিনি দিয়েছেন। ইতিপূর্বে কিছুদিন আগে সে নবীজিকে সাংবাদিক বলেছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, নবীজি কি সাংবাদিক হতে পারে? যেই নবীজিকে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, বন্ধু আমার, দোস্ত আমার, আমি আপনাকে এরসাল করিনি, পার্সেল করিনি, ইল্লা হা, তবে পাঠিয়েছি রহমাতুল লিল আলামিন। নবীজিকে হাবিবুল্লাহ বলেছেন। তারপর ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আমি আপনার শান বাড়িয়ে দিয়েছি। কিভাবে বাড়িয়ে দিয়েছি? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন আমি আল্লাহ আপনি নবীকে দিতে থাকবো। সেই নবীজিকে সাংবাদিক বলা কত বড় মূর্খতার পরিচয় আপনি জানেন? এই যে গত 2 দিন আগে সে বলল যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত লোকেরা আলেম নাম দিয়ে এই সমস্ত জালেমেরা ওয়াজের মঞ্চে বসে বসে মানুষের ঈমান নষ্ট করতেছে। যে খাদিজাতুল কুবরা আমার নবীর দূর সময়ের মধ্যে যখন ইসলামের অবস্থা একেবারে শোচনীয়, নিজের সমস্ত সম্পদ আমার নবীর জন্য বিলীন করে দিয়েছেন, যেই খাদিজাতুল কুবরা নিজের গোটা জিন্দেগি দয়াল নবীর কদম মোবারকের মধ্যে কাটিয়ে দিয়েছে, সেই খাদিজাতুল কুবরাকে বলতেছে সে জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, পর্দাও করে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কত বড় জাহেল, কত বড় বেয়াদব বলে এমন কথা বলতে পারে যে নবীজির বিবি পর্দা করেন। চিন্তা করছেন আপনি? আপনারা বিষয়টা চিন্তা করছেন? নবীর পরিবার পর্দা করে নাই, নবীর পরিবার নামাজ পড়ে নাই, নবীর পরিবার রোজা রাখে না, তাদের মস্তিষ্কটা এত খারাপ হয়েছে আপনি চিন্তা করেছেন? এই সমস্ত বক্তব্য দিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে যুবক ছেলেদের মাথাকে ব্রেন ওয়াশ করে নষ্ট করে দিতেছে আজকে যুব সমাজগুলো। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত পিতৃপরিচীন অবৈধ সন্তানদের কারণে এরা ওয়াজের মঞ্চে এসে ওয়াজের মঞ্চটাকে তামাশা বানিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? আসেন একটা হাদিস বলে শেষ করে দিব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলাতে বলি, আরবি বলতে সময় আমার সংক্ষিপ্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইসলামের পরে যখন আমার উম্মতের জন্য নামাজের হুকুম হয়েছে, সর্বপ্রথম নামাজ পড়েছেন খাদিজাতুল কুবরা, জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে নামাজ পড়েছেন আবু বকর সিদ্দিক, তারপরে নামাজ পড়েছেন সাইয়েদনা কায়নাতে হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে সাইয়েদনা উমর, উসমান, এভাবে ভাবে নামাজের প্রচলন শুরু হয়েছে। আর এই বেয়াদব বলে কিনা নবীজির বিবি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত জাহেলদের থেকে, এই সমস্ত জাহান্নামের কুকুরদের থেকে আল্লাহ পাক আমাদের সকলের ঈমান আকীদাকে হেফাজত দান করুক, সকলে বলুন আমিন। বাবারা আমার সময় শেষ, আমার অগুছালো অসমাপ্ত আলোচনা। আমার মূল টার্গেট ছিল আমি মিলাদুন নবীর উপর কথা বলে জাস্ট এই মেসেজটা আপনাদেরকে দিয়ে দেবো, যেন যুব সমাজগুলো ধ্বংসের পথ থেকে ফিরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের যিনি প্রধান অতিথি আমাদের হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করুক, তারপর আমাদের তাহির সাহেব হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করুক। এই মাহফিলটা আমার রানাভাই সহ যারা কষ্ট করে সাজিয়েছে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা নসিব করুক, সকলে বলুন আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।